আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে আল্লাহদান স্টোরে।
জি
আমাদের সাথে আছে আমাদের ইমরান ভাইয়া। আমাদের ইমরান ভাইয়ের হাতে অনেক সুন্দর ল্যাভেন্ডার ফুল দেখছি।
জি
ল্যাভেন্ডার ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দিই স্টিকটার
এটা স্টিক হলো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, ফ্লাওয়ার বেস, হ্যাঁ এগুলো টপ এক একটা এক এক ধরনের প্রাইস।
এখানে তো অনেক সুন্দর সুন্দর ফুল দেখতেছি ভাই। কোনটা এক একটা এক একটা দাম শুরু করি। হ্যাঁ, এটা নতুন একটা ফুল, এটা বড় বড় গাছও পাওয়া যায়।
এটা হ্যাঁ, এই ফুলের বড় গাছ হয় সাত ফিট আট ফিট।
এটা কত? এটা এমনি কত?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এরপরে দেখাও কমে কি আছে সবচেয়ে কমে তোমাদের এখানে কি পাওয়া যায়?
কমে হলো আপু যে একশো টাকা, একটা ছোট
একশো টাকার কি পাওয়া যায়? একশো টাকার কি আছে? আমার আগে একশো টাকা জিনিস দেখাও।
একশো টাকা একদম ছোট আইটেম হবে।
হ্যাঁ, একটা ছোট আইটেম দেখাও।
আলমি ইয়ে আলামিন একটা ছোট টপ দে তো।
একশো টাকা আইটেম নাও তো ভাইয়া। এই যে আমি এখানে কালেকশন গুলো দেখাতে থাকি, ওরা একশো টাকা টানতে থাকে।
হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ। একটু সুন্দর করে ধরো।
যে এগুলো অনেক, এই যে এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা, এগুলো অনেক ভেরিয়েশন আছে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ। হ্যাঁ, ভ্যারিয়েশন আছে, কালার ভ্যারিয়েশন।
এই যে একটা অর্কিড আছে, এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা অনেক সুন্দর, এটা অর্কিড দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলো আছে একশো টাকা করে।
এগুলো হচ্ছে একশো টাকা করে।
জি,
দেখেন এটা একশো, এগুলো হচ্ছে একশো করে।
এগুলো একশো টাকা করে।
খুবই সুন্দর। আচ্ছা, একশো কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
জি,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এখান থেকে সিরিয়াল আসো।
এখানে এগুলো দেখানো হয়েছে, এগুলো দেখানো হয়েছে।
হ্যাঁ, এখন হলুদটা দেখাও, হলুদটা।
এই যে এগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, এগুলো দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ।
এই যে আরেকটা আছে একদম চেরি ফল, দুইশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, তোমাদের চেরি গুলো অনেক সুন্দর।
জি, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ।
এই যে এটা কত বললা? দুইশো পঞ্চাশ।
জি
এটা একটা সুন্দর জিনিস। আর এই লাল চেরিটা না আমার কাছে এত ভালো লাগছে, আমি বলে বুঝাইতে পারবো না। আর আমি জানি যে আমার চয়েস অনেক আপুরা অনেক পছন্দ করে।
জি
আমি বলি এই রেড রোজের সাথে যদি আপনারা এইটা কম্বো করে নেন, সেই লেভেলে সুন্দর লাগবে।
দেওয়া যাবে
আচ্ছা ভাইয়া, এটা দেখো তো, এটা এই যে পিঙ্কটা, এটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা এগুলো।
হাতেরটা কত?
জি, এগুলো দুইশো পঞ্চাশ, এগুলো কালার আছে প্রতিটা।
এটা দুইশো পঞ্চাশ। কালার আছে। এগুলো দেখাই তো ভাইয়া,
জি, এই যে এগুলো আছে ছয়শো পঞ্চাশ করে, এগুলি কালার আছে, ডিজাইন আছে।
ছয়শো পঞ্চাশ করে।
এই যে একটা রেড গোলাপ, একদম ন্যাচারালিটি, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
জি, চেরি গ্লাস আমার আছে ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট ছয়শো পঞ্চাশ।
এগুলি কালার আছে, হ্যাঁ বড় গাছও আছে, এগুলি দেখাবো।
চেরির এগুলো কিন্তু বড় বড় গাছও হয়। আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি এটা।
এই যে এগুলি আছে ছয়শো পঞ্চাশ টাকা, সাদা পেস্ট কালার মিক্স, ছয়শো পঞ্চাশ।
এটা আবার সাদা এই কালার, পিঙ্ক কালার mix. এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এগুলো অনেক ল্যাভেন্ডার, এটা হলো আপনার চারশো টাকা।
ল্যাভেন্ডারের এটা কত বললা? চারশো টাকা। এই এই এটা কত? কচু পাতা গাছ যেটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অ্যান্থুরিয়াম লিলি ফুল।
লিলি ফুল, অ্যান্থুরিয়াম।
আচ্ছা, এরপরে দেখাই যে গোলাপগুলা দেখো, তিন তিন গোলাপটা,
জি, গোলাপগুলো দেখো, এগুলো আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনটা ফুল তিনশো পঞ্চাশ নাকি?
জি, পাতাটা দেখো, এই যে পাতা বার এই জায়গা আপনার,
আচ্ছা, আর পাতাবাহারটা দেখাই। পাতাবাহার গুলো একটা একটা দেখাও তো ভাইয়া, একটা একটা করে, সবগুলো একসাথে না, একটা একটা করে দেখাও। হ্যাঁ, পাতাবাহার একটা একটা করে দেখো। এটা কত আসবে ভাইয়া?
এগুলো হলো তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
এগুলো পঞ্চাশটার উপরে ডিজাইন হবে পাতার,
পঞ্চাশটার উপরে ডিজাইন হবে। কেউ যদি নিজেদের দোকানের জন্য কিনতে চান হোলসেলে নিতে পারবেন।
পাতার অনেক ডিজাইন আছে। জি, দোকানের জন্য নিতে পারেন। এই যে এগুলি আছে, এই যে এগুলি আছে
একটু দেখাও না ভাই, আলাদা আলাদা। এই যে গ্রাস গ্রাস প্ল্যান্ট, এটা তিনশো পঞ্চাশ।
গাছ, হ্যাঁ এগুলি তিনশো পঞ্চাশ করে।
এটা কত?
এগুলো অনেক ভেরিয়েশন আছে, তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, এরপরে
এই যে এগুলির বড়, এই যে এগুলি আছে ছয়শো পঞ্চাশ করে।
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ করে।
জি, এগুলো বড় ভার্সন, এগুলো অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে।
নেক্সট কালেকশন দেখাবো।
এই যে এগুলো আছে ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ এগুলো।
এটা এত সুন্দর বলার বাইরে, ছয়শো পঞ্চাশ।
জি,
নেক্সট কালেকশন দেখাবো।
এই যে একটা বনসাই, একদম অনেক কিউট একটা জিনিস,
অনেক বনসাই, বনসাই গাছ খুবই কিউট। এটা কত আসবে ভাইয়া বনসাই?
অনেক কিউট, ছয়শো পঞ্চাশ। এগুলি খোলা যায়, খুলে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে আবার এখানে জাতা দিলে লেগে যাবে।
ছয়শো পঞ্চাশ। খুলে ওয়াশ করে আবার সেট করা যায়। আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে, খুব সুন্দর গাছ।
ছয়শো পঞ্চাশ করে। জি,
আচ্ছা, এরপরে কি আছে? এটা কত হলুদটা?
এগুলো দিচ্ছি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ করে।
আচ্ছা এটা বলো। এগারোশো পঞ্চাশ।
জি,
আর যদি প্লাস্টিক টবে নেন তাহলে আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ, তিনশো টাকা কমবে।
ভাইয়া এই যে এখানে যেগুলো আছে স্টিক, আমার এগুলা ওই যে গোলাপি স্টিক গুলো একটু দেখাও তো ভাইয়া।
এগুলা স্টিক। জি, এগুলো আছে আপনার এগারো কলি,
আল্লাহ, এটা কি সুন্দর রে। এটা কত?
এগুলো হলো পাঁচশো পঞ্চাশ করে। এগুলো কালার আছে, তিন চারটা কালার হবে, পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে। হ্যাঁ, আর অনেকগুলো আছে, অনেকগুলো আছে সিরামিকের গাছ, সিরামিকের টবের ভিতরে কিন্তু এগুলো সেট করে অনেক দামে বিক্রি করে।
এই যে, হ্যাঁ জি,
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা আপনি যে কোনো ফ্লাওয়ার ভেসে রাখতে পারবেন।
আপনারা চাইলে বাসায় ফ্লাওয়ার ভাস কিনে সেগুলো ডেকোরেশন করে কিন্তু এগুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন, ভিতরে ফোম সেট, ককশিট দিয়ে।
হ্যাঁ, ওগুলাতে রাখতে পারবেন। জি,
আচ্ছা ভাই, ওইগুলো দেখাও তো একটু বড়গুলা। হ্যাঁ, আমি এগুলোর কথাই বলতেছি, এগুলাই কিন্তু সিরামিকের পট গুলো দিয়ে করে।
এগুলো একদম ইউনিক আইটেম, একদম লেটেস্ট মডেল।
এটা ইউনিক আইটেম। এগুলো কত করে ভাইয়া?
এগুলো হলো আটশো পঞ্চাশ করে, কালার আছে, তিনটা কালার হবে।
আটশো পঞ্চাশ করে কালার আছে। দেখি আমি একটা ছবি নিয়ে নিয়ে আচারও দেখেন কি সুন্দর।
একটা
আচ্ছা, কালার কি আছে বললাম?
এটার কালার হবে গোল্ডেন কালার হবে, golden off white আর হলো পার্পল কালার।
Golden off white, purple colour, খুবই সুন্দর।
এই যে একটা কালার পার্পল,
তিনটা কালার একটু একসাথে দেখো, তাহলে যার যেটা ভাল লাগবে নিতে পারবে।
এই যে তিনটা কালার,
ওয়াও, তিনটা কালারই অনেক সুন্দর, যার যেটা ভাল লাগবে।
তিনোটা কালারই অনেক সুন্দর।
এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে পিচ, এটা হচ্ছে হোয়াইট।
জি,
তাড়াতাড়ি একটু ধরো, একটু ধরো, ছবি নিয়ে নেই।
white off
এই ফুলগুলা নিতে হইলে আপনাদের চলে আসতে হবে আল্লাহর দান স্টোরে।
Dhaka
এটা হচ্ছে Dhaka new market, Dhaka new super market নিচতলা, ফুলের গলিতে আসলে এটা হচ্ছে তেরো নম্বর গলি, তিনশো সাতাইশ নম্বর শপ।
new super market, তেরো নম্বর গলি।
আমরা এরপরে এই এগুলো একটু দেখি।
জি,
এগুলো এগুলো স্টিক কত করে ভাইয়া?
এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো। এই ছোট্ট এগুলা কত? এই যেগুলা, ইয়াল্লাহ কি সুন্দর ফুলগুলা রে।
এগুলো দুশো পঞ্চাশ। এগুলো অনেক ভেরিয়েশন আছে, কালার আছে।
এগুলা আছে না, এগুলো মাথা ক্রাউন বানানোর জন্য এত সুন্দর। রুমে ডেকোরও করতে পারবেন, আবার ক্রাউনও বানাইতে পারবেন।
এই যে এই ধরনের এগুলো আছে আপনার দুশো টাকা করে,
আবার প্রিয় মানুষকে যদি এরকম একটা ফুলের তোড়া বানায় দেন, প্রেম ছুটে গেলেও ফুল নষ্ট হবে না।
তাও দেওয়া যাবে। জি
কি বলেন ভাই?
হ্যাঁ, এই যে এগুলি আছে আপনার ফান, এগুলি অফিস সাজানোর জন্য
হ্যাঁ, এক্সট্রা এগুলো হচ্ছে, এগুলাকে ডেকোর করার জন্য একটু সাইডে দিয়ে দেওয়া হয়।
এগুলি। জি,
ভাই এটার স্টিকটা কত বললা?
এগুলি দুশো করে রাখা যাবে লাস্ট। আর এই যে এই ফুলের গুলো দুশো পঞ্চাশ করে রাখা যাবে লাস্ট।
এগুলো এগুলো দুশো পঞ্চাশ।
জি হ্যাঁ, একটাতে নয়টা করে ফুল।
একটা একটু দেখো তো কতটুকু। একটা তো হচ্ছে নয়টা ফুল, নয়টা ফুলে কিন্তু একটা হেড ক্রাউন হয়েই যায়, বা আপনারা সাজিয়ে রাখলেও কিন্তু খুব সুন্দর হবে।
হ্যাঁ জি,
অনেকে কিন্তু এগুলো দিয়ে কিন্তু গায়ে হলুদের গয়না বানান, গয়না বানান।
গায়ের হলুদ, হ্যাঁ গহনা বানায়
তো এই জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, বলেও দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আর কি আছে ভাই একটু দেখাও তো।
এখানে আপনার এই যে বড়ই পাতা আছে বেলভেটের,
এইটা এত ভালো লাগছে আমার, কি কিউট এগুলা, এগুলা অনেক সুন্দর।
এই যে এগুলি আছে আপনার পাঁচশো পঞ্চাশ করে, কালার দুইটা।
এটার সাথে না রেড রেড একটা স্টিক নাও তো, রেড বলের রেড বলের একটা স্টিক নাও তো।
এটার সাথে এই যে এটা সবথেকে বেস্ট হয়, এই যে এগুলি এগুলির সাথে কম্বিনেশন করে রাখলে,
কম্বিনেশন করলে হ্যাঁ হোয়াইটের সাথে হোয়াইট, রেড এর সাথে রেড, হ্যাঁ এই এই চেরিটা রেড এর সাথে কম্বিনেশন করলেও কিন্তু জোস হয়।
হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলির সাথে এগুলি মিলে রাখতে পারবেন,
ওহ কি সুন্দর লাগতেছে ভাই, কাউরে গিফট দিলে সে যে কি খুশি হবে।
এগুলো দিতে পারেন।
আচ্ছা ওই রেড স্টিকটা কত করে?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা স্টিক।
তিনশো পঞ্চাশ।
জি, এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
এটা স্টিকটা কত করে? আটশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আট পাঁচ তেরোশো, তেরো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা হয়ে যায়।
আর এই যে এটা হলো পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে এটা আছে আপনার চোদ্দশো টাকা, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
দুই পিস নিতে পারবেন চোদ্দশো পঞ্চাশ টাকা হলে।
আচ্ছা, পিছনে আর কি আছে ভাই দেখো তো, চেরির স্টিক গুলা কত করে?
চেরি ফুলের স্টিক আছে এই যে এগুলির, এগুলির গাছও হয় স্টিকও হয়।
আচ্ছা কালার আছে তিনটা।
কালার আছে তিনটা, ম্যাজেন্টা, পিঙ্ক, হোয়াইট।
আচ্ছা এগুলো যদি কেউ সাত ফিট আট ফিটের গাছ অর্ডার দেয় বানাই দিতে পারবা?
গাছ দেওয়া, হ্যাঁ দেওয়া যাবে।
কত টাকা আসবে সাত ফিটেরটা?
গাছ হলো আপনার পঁয়ত্রিশশো থেকে শুরু, পঁয়ত্রিশশো যেটা ছয় ফিট, ছয় ফিট, ছয় ফিট যেটা, এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো থেকে শুরু। আর যদি পাঁচ ফিটের নিচে যেগুলা
এগুলো আপনার এই যে একটা আছে একদম নতুন ভার্সন,
পঁয়ত্রিশশো। এটা না, এটা কয় ফিট?
হ্যাঁ এটা হলো আপনার সাড়ে চার ফিট, প্রায় পাঁচ ফিট।
ও আমার বাসাতে এরকম টব আছে, তাহলে কি আমি এরকম বানাই নিতে পারবো?
জি, এখানে আপনার স্টিক আছে যে হলো আপনার টোটাল স্টিক আছে পাঁচটা।
কয়টা স্টিক লাগবে? টোটাল স্টিক পাঁচটা। পাঁচটা কত আসতেছে?
এটা টোটাল সেট আপে আসবে হলো বাইশশো টাকা একদম ইন টোটাল স্ট্যান্ডার্ড সহ।
এটা তো ইন টোটাল, যার বাসায় স্ট্যান্ড অলরেডি আছে সে তো পাঁচটা স্টিক নিলে হয়ে যায়।
স্ট্যান্ড হলে আপনার পাঁচটা স্টিক নিলে হবে আপনার পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকায় এত সুন্দর একটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও ভাইয়া, যদি আমরা টব নিয়ে আসি তাহলে বানাই দিতে পারবা?
না হ্যাঁ বানিয়ে দেওয়া যাবে।
যে আর একটু লম্বা করে বানাই দিতে পারবা?
লম্বা আপনার বড় গাছ আছে এগুলো, এগুলো দুই হাজার বাইশশো টাকার ভিতর মোটামুটি সেট আপ হবে।
তাহলে কত আসতেছে আমার? পনেরোশো দুই হাজার বাইশের মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে। আরো ভালো হবে, পোক্ত হবে জিনিসটা।
জি,
তো দেখেন কি সুন্দর কালেকশন।
এটা কালার হবে একটা কালারে একটা কালার,
আবার কেউ যদি মাল্টি কালার চান যে আপা আমার গোলাপি লাল সাদা দিয়ে বানায় দেন, তিনটা কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
তিনটা কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
এটার প্রাইস তাহলে আসতেছে আপা একদম টোটালটা বাইশশো টাকা।
টোটালটা বাইশশো টাকা।
আচ্ছা এরপর আমরা দেখাচ্ছি আর কি আছে ভাইয়া, ওই যে অর্কিড গুলা দেখাও তো, ওই লম্বা স্টিক গুলা, এই যে রজনীর মতো, এই যে এগুলা কি স্টিক?
এই যে হ্যাঁ গ্লাডালাস,
হ্যাঁ জারবেরা, জারবেরা গুলা দেখাই। আসলে ফুল দেখাইতে নিলে কম করে দেখানো যায় না, ইচ্ছা থাকলেও কম করে দেখানো যায় না। আর আপনারা জানেন আপনাদের কে আপু কিপটামি করে কিছু দেখাইতে পারেন।
এই যে এটার পাঁচটা কালার,
একটু ধরো না ভাই, আমি একটা ছবি নিয়ে নেই, দেখি তাকাও তো।
এই যে পাঁচটা কালার।
পাঁচটা কালার, পাঁচটা কালার কাকে দিবা? আম্মুকে?
জি, আপুকেরও দেবো।
হ্যাঁ আপুদেরকেও দিবা না? পাঁচটা কালার জোস। আচ্ছা এরকম করেও নেওয়া যাবে না? এটা স্টিক কত করে?
জি জি, এগুলো সিঙ্গেল স্টিক করে নিতে হবে।
স্টিক কত করে?
সিঙ্গেল স্টিক হলো চারশো পঞ্চাশ টাকা, একটাতে পাঁচটা করে থাকবে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
না না না,
আচ্ছা কালার হইতেছে white, orange, magenta, yellow, purple, এই হচ্ছে কালার।
জি চারটা কালার,
আচ্ছা রঙ্গন, রঙ্গন ফুলের কি কি আছে? ওই যে বাগান বিলাস কি একটাই কালার না?
এটা কালার নেই, ওগুলো একটাই কালার।
ওটা ওর দাম কত আসে?
ওগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে। তো অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম।
জি,
এখন
এই যে অর্কিড গুলো আছে পাঁচশো টাকা করে।
অর্কিড হচ্ছে পাঁচশো করে, পাঁচশো স্টিক, পাঁচশো টাকা করে স্টিক।
পাঁচশো, এটা বড়টা। জি জি
ওকে, খুব সুন্দর, পাঁচশো টাকা করে স্টিক। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম আপুমনিরা, ভাইয়ারা, আপনারা রুম ডেকোরের জন্য এই সুন্দর কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন।
জি, এটা তো এগুলো দেখা যাবে।
এটা পরের এপিসোডে দেখাবো, এত লং ভিডিও কেউ দেখবে না। তো আল্লাহদান স্টোর, আর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমাদের ইমরান ভাইয়া। ইমরান ভাইয়া ভালো থাকো, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
জি জি, ওকে, আল্লাহ হাফেজ।